চিনু শাখারি আমাদের কামারপুকুরে পাড়ার মধ্যে খুব পরিচিত, ঠাকুরের বাল্য সখা। সাধন করতে করতে তার ভেতরে একসময় কিছু বিভূতি সিদ্ধাই ফুটেছিল। সৌম্য মূর্তি, পরম বৈষ্ণব। ঠাকুরের সঙ্গে দেখা হলে তাকে বুকে জড়িয়ে ধরে চিনু দাদা আদর করতেন আর বলতেন, ওরে গদাই, তোকে দেখে আমার গৌরকে মনে হয়। একবার আমাদের দেশের কয়েকজন লোক গঙ্গা নাইতে দক্ষিণেশ্বরে যায়। গিয়ে ঠাকুরকে তারা চিনু দাদার অদ্ভুত শক্তির কথা গল্প করলে। একসময় ঘুরতে ঘুরতে কতকগুলি লোক কামারপুকুরে চিনুদার বাড়িতে গিয়ে অতিথি হলো। তখন আমের সময় নয়, কিন্তু তারা দাদাকে বললে, আমাদের আমের টক দিয়ে মৌরালা মাছ খেতে বড় ইচ্ছা। মাছ জোগাড় হলো। অতিথি নারায়ণ, তারা আম দিয়ে টক খাবেন বলেছেন। চিনুদা ভেবেই অস্থির, কেমন করে মুখ রক্ষা হয়। কাতর হয়ে কাঁদতে কাঁদতে চিনুদা উপায়ন্তর না দেখে জোর হাতে গলায় কাপড় দিয়ে একটা আম গাছের তলায় গিয়ে বললেন, আমার ভিটে আজ ছলনা করতে নারায়ণ অতিথি রূপে এসে বলছেন অসময়ে আম দিয়ে মাছের টক খাবে। আমি বড় গরিব, দিনহীন পথের কাঙাল, কেমন করে তাদের তুষ্ট করব? দেবতা কি দয়া করবেন না? তারপর আশ্চর্য, সত্য সত্য গুটি কয়েক কাঁচা আম গাছ থেকে পড়ল। চিনুদা আহ্লাদে আটখানা হয়ে নাচতে নাচতে তাই দিয়ে টক রাঁধিয়ে তাদের পরিতুষ্ট করলেন। ঠাকুরও ওই গল্প শুনলেন। তারপরে দেশে যান, তখন চিনুদাকে বলেছিলেন, ছি দাদা, বিভূতি সিদ্ধাই হ্যাক থু, অমন আর কোনোনি, তাহলে বেটা বেটিরা তোমার মাথা খাবে, অষ্টপ্রহর বিরক্ত করবে, তোমার নিজের সাধন ভজন অষ্টরম্ভা হবে। খবরদার, ওসব আর করতে যেওনি, ওসবে মন দিলে মন নেমে যাবে।